ফোনে চার্জ দেওয়ার সময় আপনি এই ছোট্ট ভুলগুলো করছেন না তো? তাহলে আপনার ফোনের ব্যাটারি নষ্ট হবে অকালে। গরমকালে চার্জ দেওয়ার সময় কিছু বিষয়গুলো মাথায় রাখতে হবে। এই নিয়ম মেনে চললেই আপনার ফোন দীর্ঘদিন ভালো থাকবে। মোবাইল চার্জ দেওয়ার সময় আপনি বিশেষ করে কোন বিষয়গুলোর উপর খেয়াল রাখবেন তা আজ জেনে নিন এক নজরে। মোবাইল ফোন বা স্মার্টফোন এখন আমাদের প্রত্যেকটা মানুষের প্রয়োজনীয় জিনিস হয়ে উঠেছে। সুসময়ে কিংবা দুঃসময়ে প্রয়োজনের সাথী হয়ে উঠেছে। তাই পরম আত্মা ডিভাইসটাকে যত্ন নেওয়া অতি অবশ্যই দরকার। মোবাইল ফোনে আয়ু নির্ভর করে ব্যাটারির ওপর। আপনি যত ব্যাটারি যত্ন নেবেন তত আপনার মোবাইল ফোনটি আয়ু বাড়বে। তাই ফোন চার্জে বসানোর আগে কয়েকটি ছোটোখাটো বিষয় নজরে রাখুন। তাহলে যেমন তাড়াতাড়ি আপনার মোবাইল চার্জ হবে, তেমনই দীর্ঘদিন আপনার মোবাইলটি ঠিক থাকবে। মোবাইল ফোন চার্জে দেওয়ার সময় কয়েকটি বিষয়ে লক্ষ্য রাখলে আপনার ফোনে আয়ু বাড়বে, সেই সঙ্গে নানান জটিলতায় আক্রান্ত হওয়ার ঝুঁকিও কমবে। মোবাইল চার্জে বসানোর সময় কোন বিষয়গুলির ওপর খেয়াল রাখবেন তা জেনে নিন আজ। বর্তমানে মোবাইল ছাড়া আমাদের একটা মুহূর্ত চলে না। তথ্য প্রযুক্তির যুগে আমাদের এই মোবাইল ফোন একটা অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। আর এই মোবাইলের দৌলতেই এখন হাতের মুঠোতে দুনিয়া। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমানো যাওয়ার আগে অবধি সর্বত্র ফোন আমাদের সঙ্গী হয়ে উঠেছে। কিন্তু অনেক সময় দেখা যায় ফোন চার্জে বসানোর কিছু সময়ের পর তেতে উঠছে ফোন, তাড়াতাড়ি ফোনের চার্জ শেষ হয়ে যাচ্ছে, ব্যাটারি সংক্রান্ত গণ্ডগোলও দেখা যাচ্ছে প্রায়। কিন্তু জানেন, এই ধরনের সমস্যা এড়িয়ে দীর্ঘদিন মোবাইল ফোন ভালো রাখা সম্ভব। কেউ কেউ মোবাইল ফোন ব্যবহারে এমনই ভুল করেন যাতে আদতে মোবাইলের ক্ষতি হয়। তাই ওই সব ভুলেই খেয়াল রাখা আদতে প্রয়োজন। কিভাবে দীর্ঘদিন ভালো রাখবেন আপনার? আজ প্রথমত, ফোনের কভার খুলে আপনার ফোন চার্জ করুন এবং ফলে আপনার ফোনটি গরম হবে না। দ্বিতীয়ত, আপনার ফোনের নির্দিষ্ট যে চার্জার তা দিয়েই চার্জ করাটাই ভালো। যে কোনো ফোনে চার্জার দিয়ে চার্জ করা থাকে দূর যে কোনো ফোনের চার্জার দিয়ে চার্জ করা থেকে দূরে থাকুন। প্রয়োজনে পাওয়ার আউটপুট চার্জার ইউজ করুন। যে কোনো চার্জার দিয়ে চার্জ দিলে আপনার ফোনটি তাড়াতাড়ি গরম হয়ে যায়। তৃতীয়ত, ফোন চার্জ দিয়ে বালিশের নিচে রাখবেন না, এতে বিপদের আশঙ্কা অনেকটাই থেকে যায়। চতুর্থত, ফোনে চার্জ দেওয়ার সময় ফোন ব্যবহার বন্ধ করুন। অনেকে ফোন চার্জ করার সময় ফোনে বিভিন্ন রকম কাজ করেন, যেমন গেমিং, নেট সার্ফিং ইত্যাদি, অথবা ফোন চার্জে দিয়ে অফিসের বিভিন্ন কাজ করেন। সেক্ষেত্রে ফোন চার্জ হতে দেরি হয় এবং খুব তাড়াতাড়ি ফোন গরম হয়ে যায় এবং ফোনে চার্জ দিয়ে কথা বলবেন না। পঞ্চমত, ফোনে চার্জ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে রোদ না থাকে, এক্ষেত্রে ব্যাটারি তেতে হয়ে আগুন লেগে যাওয়ার আশঙ্কা থাকে। ষষ্ঠত, সম্ভব হলে আপনি আপনার মোবাইলে ইন্টারনেট সংযোগ বন্ধ রাখুন অথবা ফোন সুইচ অফ করে মোবাইল চার্জে দিন। তাহলে যেমন দ্রুত চার্জ হবে, তেমন দীর্ঘদিন আপনার ফোনের ব্যাটারি ভালো থাকবে। Bureau report, Contai Sangbad.